আচ্ছা, আপনাদের মনে এত নেগেটিভিটি কেন বলুন তো? কেন এত টক্সিসিটি? মনটাকে একটু বড় করুন, দৃষ্টিভঙ্গি বদলান, ইতিবাচক হন। শুধু খারাপটাই চোখে পড়ে আপনাদের? ইউএসের সাথে পর পর দুটো টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে হেরেছি, তাতে কি? তৃতীয়টিও হারবো। বিশ্বকাপের মূল পর্বে গিয়ে নেদারল্যান্ডসের কাছে আগেও হেরেছি, আবারও হারবো। এমনকি নেপালের কাছেও হারবো, উগান্ডার কাছেও হারবো। সমস্যা কোথায়? শুধু খারাপটাই চোখে পড়ে আপনাদের? এই যে গতদিন হারার ফলে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে হারের যে আমরা সেঞ্চুরি করলাম প্রথম দেশ হিসাবে, বিশ্ব রেকর্ড করলাম, একশোতম পরাজয়ের শিকার হলাম প্রথম দেশ হিসেবে, এই রেকর্ডটা আপনাদের চোখে পড়ে না? আজব তো, শুধু খারাপটাই দেখেন। মনে রাখবেন, বিশ্ব ক্রিকেটে ধনী ক্রিকেট বোর্ডগুলোর মধ্যে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু পঞ্চম ধনী, অর্থাৎ আমরা পঞ্চম জমিদার। আর আমরা টিম টাইগার্সের খেলোয়াড়রা সেই পঞ্চম জমিদারের সন্তান। তো জমিদারদের পোলাদের লেখাপড়াই কি, পাশই কি আর ফেলি কি? কোনো সমস্যা আছে? জমিদারের পোলারা পাশ না করলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আপনি হচ্ছেন সাধারণ দর্শক, কি বোঝেন আপনি ক্রিকেটের? গ্যাঁটের সামান্য কটা টাকা খরচ করে খেলা দেখেন, ফালতু ইমোশন, দেশপ্রেম দিয়ে বছরের পর বছর ধরে আমাদের সমর্থন করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। তাই বলে কি আমাদের মাথা কিনে নিয়েছেন? আপনাদেরকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন আছে আমাদের? ভুলে যাবেন না, আমরা হচ্ছি জমিদারের পোলাপান, আর আপনারা হচ্ছেন সাধারণ প্রজা। লিমিট রেখে কথা বলবেন, দৃষ্টিভঙ্গি বদলান। আশ্চর্য, আমরা জমিদারের পোলাপান, আপনারা প্রজা। কি বললেন? পদত্যাগ? আরে আশ্চর্য কথা, মাথা টাথা কি নষ্ট হয়ে গেছে নাকি মঙ্গল গ্রহ থেকে এসেছেন? এটা বাংলাদেশ ভাই, এটা বাংলাদেশ। ওসব আলতু ফালতু কথা মাথা থেকে সরান। যা ইচ্ছে তাই ভাববেন না, ভুলে যাবেন না, আমরা জমিদারের পোলাপান, আর আপনারা সাধারণ দর্শক, সাধারণ প্রজা। আরেকটা কথা মাথায় রাখবেন, মরা হাতির দামও কিন্তু সোয়া লাখ। আমরা জমিদারের সন্তান, টিম টাইগার্সের প্লেয়ার, আমরা হারি জিতি যাই হোক না কেন, আমাদের আমাদের মূল্য একই। হুম, মনে থাকবে তো?